নমস্কার বন্ধুরা, খুব কম সময় যদি কিছু চিকেনের রেসিপি খুঁজছেন অথচ খেতে অসাধারণ আমেজিং হবে, তাহলে এই রেসিপিটা দেখে নিন। কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে, খেতে অসাধারণ টেস্টি লাগে। প্রথমে এখানে হাফ কেজি বোনলেস চিকেন নিয়েছি, আগে থেকে ধুয়ে রেখেছি ভালো করে। আপনারা চাইলে উইথ বোনও চিকেন নিতে পারেন। চিকেনের মধ্যে এক চামচের বড় চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ নুন আর হাফ চামচ রোস্টেড জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো চিকেনের মধ্যে দিয়ে দেবো এগুলো। এখানে সব মশলার জন্য আমি ছোটো চামচ ইউজ করেছি। নুন লঙ্কাটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার দেবো হাফ বাটির মতো টক দই, হাফ বাটি থেকে একটু কম। এবার এসব ভালো করে মিক্স করে নিতে হবে। এই রেসিপিটা জামাই ষষ্ঠীর দিন অন্যান্য ডিশের সঙ্গে বানিয়ে নিতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত লাগে। চিকেনের সঙ্গে সব মশলা ভালো করে মিক্স করে নিয়ে আধ ঘন্টা রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। যতক্ষণ চিকেন ম্যারিনেট হচ্ছে ততক্ষণ এদিকে একটা মিক্সার জার নিয়েছি, এতে দেবো বারো তেরোটা কাজু বাদাম। প্রথমে কাজু গুঁড়ো করে নেব, তারপর ওতে কিছুটা দুধ দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। কাজু পেস্ট আলাদা পাত্রে নামিয়ে নিয়ে ওতে একটা মিডিয়াম সাইজের টমেটো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াই গরম করে ওতে তেল গরম করে নিয়েছি। আমি সর্ষে তেল ইউজ করছি, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। তেল গরম হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব তিন চার মিনিট। পেঁয়াজ নরম হয়ে গেলে এবার ম্যারিনেটেড চিকেন দিয়ে দেবো। চিকেন দিয়ে হাই ফ্লেমে কষতে হবে। চিকেন কষতে কষতে চিকেন থেকে জল বেরোতে থাকবে, কারণ এতে দই দেওয়া হয়েছে আর চিকেনেরও নিজস্ব জল থাকে। চিকেন থেকে যেই জল বেরোচ্ছে সেই জল শুকনো হওয়া পর্যন্ত ভালো করে কষে নিতে হবে। এবার চিকেনটা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। এবার টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ কষে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। একটা টমেটো এখানেই যথেষ্ট, কারণ এতে দইও দেওয়া হয়েছে। টমেটো দেওয়ার পর কিছুক্ষণ কষে নিয়েছি ভালো করে। এবার কাজু আর দুধের পেস্ট যে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা দুধের জায়গায় জলও দিয়ে কাজু পেস্ট বানিয়ে নিতে পারেন। আবার কাজু বাদাম ছাড়াও চিনে বাদাম যদি খোসা ছাড়িয়ে দিয়ে দেন তাও হবে। এবারও কিছুক্ষণ ভালো করে কষে নিতে হবে। কাজু বাদাম দেওয়ার পরও কিছুক্ষণ ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ কাসুরি মেথি দিয়ে হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো দশ থেকে বারো মিনিট। দশ থেকে বারো মিনিট রাখলেই চিকেন সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা বোনলেস চিকেন, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যদি আপনারা এই রেসিপি উইথ বোন বানাতে চান তাহলে কুড়ি থেকে পঁচিশ মিনিট লো ফ্লেমে রান্না করে নেবেন। শুধু মাঝে মাঝে একটু চেক করে নিতে হবে যাতে তলায় না লেগে যায়, যেহেতু এখানে কাজু বাদাম পেস্ট দেওয়া হয়েছে। এখানে আমার চিকেনটা রেডি হয়ে গেছে। কিছুটা ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
দেখেই মনে হচ্ছে যে অনেক টেস্টি হবে। সবথেকে বড় কথা হলো অনেক কম সময়ে রেডি হয়ে যায়। আশা করি আজকের এই রেসিপি ভালো লেগেছে আপনাদের। বাড়িতে অবশ্যই একবার এইভাবে তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আজকের এই চিকেনের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এই পর্যন্ত। Thank you.